আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv 71-এর সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্যমন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলহাজ আলতাফ হোসেন চৌধুরী অভিযোগ করেছেন, এ দেশ থেকে ইসলাম মুছে ফেলার জন্য একটি মহল কাজ করছে। তিনি বলেন, আগামীতে ইসলামের জন্য ও দেশের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবে বিএনপি। সম্প্রতি মির্জাগঞ্জ উপজেলায় অনুষ্ঠিত ওলামা মঞ্জিল মাহফিলে প্রধান বক্তার বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, সারা বিশ্বের মুসলমান আজ নির্যাতিত। দুঃখের বিষয়, বাংলাদেশেও অনেক লোক নির্যাতিত হচ্ছে। এ দেশ থেকে ইসলাম মুছে ফেলার জন্য শেখ হাসিনা কাজ করেছে। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আরাফাত ময়দানে সাজারাতুর জিয়া অর্থাৎ জিয়া বৃক্ষ রোপণ করেছিলেন, যাতে কেয়ামত পর্যন্ত হাজিরা শহীদ জিয়ার জন্য দোয়া করেন। তিনি জনগণের কাছে ইসলামের স্বার্থে ধানের শীষের জন্য ভোট চান। মাহফিলে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর নায়েবে আমির হজরত মাওলানা নুরুর রহমান শেখ সাহেব উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তিনি বলেন, আলতাফ হোসেন চৌধুরীর একমাত্র ছেলে আজ আমাদের মাঝে নেই, শুধু একমাত্র মেয়ে আছে। তবে আলতাফ হোসেন চৌধুরী মির্জাগঞ্জের মানুষেরই সন্তান। তিনি মির্জাগঞ্জ উপজেলা, পটুয়াখালী এবং দুমকির সমস্ত হিজবুল্লাহর ভাইদের প্রতি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, আপনারা ধানের শীষে ভোট দিয়ে তাকে নির্বাচিত করে মন্ত্রী বানান, যেন তিনি অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করতে পারেন। তিনি বিশেষ করে পটুয়াখালী ১ অর্থাৎ পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ ও দুমকি আসনে আলতাফ হোসেন চৌধুরীকে এমপি করে মন্ত্রী হওয়ার সুযোগ দিতে ধানের শীষে ভোট দেওয়ার জন্য পুনরায় আহ্বান জানান। ওলামা মঞ্জিল মাহফিলের সভাপতি সাসিনা শরীফের আলা হজরত পীর সাহেব কেবলা মাহফিল শেষে মোনাজাত পরিচালনা করেন। এ সময় তিনি বিএনপি মনোনীত প্রার্থী আলতাফ হোসেন চৌধুরীর বিজয়ের জন্য এবং ধানের শীষের প্রতীকের পক্ষে বিশেষ দোয়া করেন।
তারা বাংলাদেশের মধ্যে ঠেলে পাঠিয়ে দিয়েছে। যখন তারা আসছিল তখন হয়তো 5-7 লক্ষ ছিল, এখন এটা 10-12 লক্ষে পৌঁছে গেছে। আমাদের আগে যে সরকার ছিল তারা যদি একটু কেয়ারফুল হতো তাহলে এদেরকে বাংলাদেশে ফেলে দিতে পারতো না, অথবা আজকে বাংলাদেশের উপরে তারা এত বড় একটা বোঝা হয়ে দাঁড়াতো না। তো তারা বার্মিজ হোক আর আমাদের উপরে বোঝা হোক আর না হোক, তারা কিন্তু মুসলমান। আমাদের উপরে তাদের হক আছে তাদের সাহায্য সহযোগিতা করার জন্য। আমাদের পাশের দেশ ভারত, আপনারা দেখেন আসামে কিন্তু বিশাল পরিমাণ মুসলমানরা আছে। খুশি হয়েছে? কে খুশি হয়েছে?
আমরা দোয়া করি চাচার আল্লাহ পাক এক ছেলে এক মেয়ে ছিল, তার ছেলেটা তো আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে কবরে শায়িত। আল্লাহ তার কবরটাকে আল্লাহ বেহেশতের বাগান বানাই দেন। কিন্তু তিনি যে পটুয়াখালী যে খেদমতগুলো করেছেন, এখন আজকে আস্তে আস্তে তাও চিন্তা করলো আল্লাহ চাচাকে যদি আল্লাহ পাক এমপি এবং দেশের দায়িত্ব দেন, এই রাস্তাঘাট অঞ্চলে আপনাদের আশা পূর্ণ হবে ইনশাল্লাহ। কি আপনারা চান তো ইনশাল্লাহ? এই জন্য আমরা আজকে সংক্ষিপ্ত আকারে হলো, বিশেষ করে অল্প সময় ডাকবেন, সেটা আপনাকে সালাম দেবেন এবং দোয়া নেবেন। আর আমরা তো আল্লাহের সাথে আসছি সবসময় তিনি আমার কাছে আমার কাছ এই পরিবেশটা বা এই শরিয়াত মূল বিশ্বাসকে প্রায় এমন একটা দিনীয় পরিবেশ করেছেন, এখানে দিনের একটি মার্কাজ এখানে আছে, আছে কি নাই?